হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। স্বপ্নের দেশ আমেরিকা। কারোর স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য আমেরিকা পাড়ি দেওয়ার, কারোর স্বপ্ন থাকে কর্মসূত্রে আমেরিকা পাড়ি দেওয়ার, আবার কারোর স্বপ্ন থাকে ভ্রমণ পারপাসে আমেরিকা পাড়ি দেওয়ার। আজকে আমরা বেশ কিছুদিন হলো আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। এখানে থাকার সুবাদে দেখতে পেয়েছি যে এখানকার নির্বাচন প্রক্রিয়া, জাস্ট কিছুদিন হলো এখানকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন Donald Trump. Donald Trump president নির্বাচিত হওয়ার সাথে সাথেই এখানেতে অভিবাসন প্রক্রিয়াতে বিভিন্ন ধরনের পরিবর্তন আসতে চলেছে। সেই নিয়ে সাধারণ মানুষের মনে তৈরি হয়েছে বিভিন্ন ধরনের উদ্বেগ। কি সেই উদ্বেগ? সেই উদ্বেগে কি যথেষ্ট কারণ রয়েছে, নাকি সেই নিয়ে মানুষ বৃথাই উদ্বেগ প্রকাশ করছে? আজকে আমি আবান্তিকা হাজির হয়েছি তোমাদের সামনে তোমাদের ফেভারিট Simply Abantika চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এখানকার ইমিগ্রেশন সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রক্রিয়া যেগুলো পরবর্তীকালে আসতে চলেছে এবং এর ফলে কি ভিসা প্রক্রিয়াতে কিছু পরিবর্তন আসতে চলেছে, সেই নিয়েও আজকে কথা বলবো তোমাদের সাথে। তাই যারা পরবর্তীকালে আমেরিকা আসবে বলে ভাবছো বা যাদের পরিচিত কেউ আমেরিকা আসবে বলে ভাবছে, তাদের জন্যেই এই ভিডিওটা। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো শুরু করা যাক আজকের এই স্পেশাল ভিডিওটা। কমলা হ্যারিসকে হারিয়ে 47তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, যিনি তার কার্যভার গ্রহণ করছেন 20শে জানুয়ারি 2025। প্রচারের আগে থেকেই ডোনাল্ড ট্রাম্পের মূল লক্ষ্য ছিল অর্থনীতি, অভিবাসন এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তার মূল লক্ষ্য হতে চলেছে অভিবাসন নীতি, মেক্সিকো সীমান্তে প্রাচীর তোলা। এই নিয়ে কিন্তু বিভিন্ন মানুষের মনে বিভিন্ন ধরনের উদ্বেগ সৃষ্টি হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির প্রথম পদক্ষেপ হতে চলেছে, এতদিন পর্যন্ত যে সমস্ত শিশুরা আমেরিকার মাটিতে জন্মগ্রহণ করত, তাদের বাবা মা দুজনেই যে কোনো কান্ট্রি হোক না কেন, যে কোনো ভিসাতেই তারা আসুক না কেন, তাদের শিশুরা যদি আমেরিকার মাটিতে জন্মগ্রহণ করত তাহলে তারা কিন্তু আমেরিকান সিটিজেনের মর্যাদা পেত। বর্তমানকালে তার যে নীতি আসতে চলেছে তাতে বাবা বা মা দুজনের মধ্যে কাউকে একজন কিন্তু আমেরিকান সিটিজেন হতেই হবে যদি কোনো শিশু আমেরিকার মাটিতে জন্মগ্রহণ করে। যদি কোনো শিশু আমেরিকার মাটিতে জন্মগ্রহণ করে, তাদের বাবা বা মা তার দুজনের মধ্যে কেউ একজন যদি আমেরিকান সিটিজেন হয়ে থাকে, তবেই সেই শিশু কিন্তু আমেরিকান সিটিজেনের মর্যাদা পায়। এর ফলে কিন্তু বহু শিশুর এই আমেরিকান সিটিজেনের মর্যাদা হারাবে ইন ফিউচার। কারণ এরকম বহু মানুষ রয়েছেন যারা ইন্ডিয়া, বাংলাদেশ, চীন থেকে বহু মানুষ কর্মসূত্রে আজকে আমেরিকাতে রয়েছেন, যাদের বাবা মা দুজনের কেউই আমেরিকান সিটিজেন নয়, অথচ যাদের সন্তানের জন্ম হচ্ছে আমেরিকাতে, তারা কিন্তু পরবর্তীকালে আমেরিকান সিটিজেন হতে পারবে না। তারা কিন্তু ভিসাতেই, মানে তাদের কিন্তু পাসপোর্ট সেই সমস্ত অন্য দেশের পাসপোর্ট হবে এবং তারা কিন্তু স্টুডেন্ট ভিসা বা পরবর্তী ডিপেন্ডেন্ট ভিসা বা পরবর্তীকালে ওয়ার্ক ভিসাতেই কিন্তু আমেরিকাতে থাকতে পারবে। এটা কিন্তু আমেরিকান প্রেসিডেন্টের নীতি হতে চলেছে, যেটা এখনও ইমপ্লিমেন্ট হয়নি। আশা করা যাচ্ছে এই নীতিটা ইমপ্লিমেন্ট হতে চলেছে। অভিবাসন নীতির আরেকটি পদক্ষেপ হলো ভিসা। বর্তমানকালে B1 B2 ভিসায় বহু মানুষ আমেরিকাতে গিয়ে ইল্লিগালভাবে বসবাস করছে। তারা কিন্তু বিভিন্নভাবে অবৈধভাবে আমেরিকাতে বসবাস করছে এবং সেখানেই কিন্তু তারা বহু বছর রয়ে গেছে, যেটা কিন্তু সম্পূর্ণ ইল্লিগাল। তাই বর্তমানকালে যে ভিসা প্রসেস আসতে চলেছে সেটা কিন্তু আরও কঠিনতর হতে চলেছে। সেখানে যে সমস্ত ডকুমেন্টস বা যেভাবেতে সেখানেতে স্ক্রুটিনি হয়ে থাকতো, সেই প্রসেসটা কিন্তু আরও ডিফিকাল্ট হতে চলেছে। এছাড়া যে সমস্ত ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসা আছে, সেই প্রসেসগুলোও কিন্তু একটু বেশি কঠিন হতে চলেছে, কারণ এই ভিসা নীতির জন্যে। তবে আমাদের মতো যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের ভয় পাবার কোনো কারণ নেই, যদি তাদের কাছে প্রপার ডকুমেন্টস থাকে। যারা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছো তারা প্রপার ডকুমেন্টস কালেক্ট করে রাখবে, যেরকম ধরো স্পন্সর কে করছে বা তোমরা যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছো সেই ইউনিভার্সিটির গুণগত মান, বা তোমাদের যদি জিআরই, টফেল এই এক্সামগুলো ক্লিয়ার থাকে, সেখানকার স্কোর যদি ভালো থাকে, তোমাদের সমস্ত প্রিভিয়াস মার্কশিট যদি সমস্ত কিছু ডকুমেন্টস ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। বা যারা ওয়ার্ক ভিসাতে তোমরা আমেরিকাতে আসতে চাইছো বা পরবর্তীকালে H4 ভিসাতেও যারা আসতে চাইছো, তাদের ডকুমেন্টস যদি সমস্ত কিছু ক্লিয়ার থাকে তাহলে কিন্তু ভয় পাবার কোনো কারণ নেই। আর যারা ট্যুরিস্ট ভিসাতে বা বিজনেস ভিসাতে ইউএসএ আসবে বলে ভাবছো, তাদের জন্য বলছি তারা সমস্ত ধরনের ডকুমেন্টস ক্লিয়ার রাখবে। যদি আমেরিকাতে কেউ থেকে থাকে তাহলে তার থেকে ইনভিটেশন লেটার কালেক্ট করার চেষ্টা করবে। তোমাদের ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড যদি স্ট্রং থাকে বা পাসপোর্টে যদি অন্য অনেক দেশ ভ্রমণের কোনো যদি স্ট্যাম্প থেকে থাকে, তাহলে কিন্তু তোমাদের ভয় পাবার কোনো কারণ নেই। আমেরিকার যে নতুন ভিসা নীতি বা নতুন অভিবাসন নীতি আসতে চলেছে, সেটা কিন্তু মূলত যারা অবৈধভাবে আমেরিকাতে বসবাস করছে আনডকুমেন্টেড তাদেরকেই কিন্তু মূলত টার্গেট করা হয়েছে, কারণ এর ফলে কিন্তু বর্তমানে আমেরিকার যে জনসংখ্যা সেটা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এর ফলে এখানেতে যে আনএমপ্লয়মেন্টের সৃষ্টি হচ্ছে সেটাকেই কন্ট্রোল করার জন্য ডোনাল্ড ট্রাম্প একটু শক্ত নীতি গ্রহণ করার চেষ্টা করছেন। এর ফলে অনেকেই হয়তো উদ্বেগে ভুগছেন, কিন্তু এতে উদ্বেগ হওয়ার কোনো কারণ নেই, কারণ যদি ডকুমেন্টস সমস্ত কিছু ঠিকঠাক থাকে এবং যারা লিগালভাবে আমেরিকাতে বসবাস করছে তাদেরও কিন্তু ভয় পাবার বা অযথা চিন্তিত হবার কোনো কারণ নেই। এটা কিন্তু জাস্ট একটা লিগালভাবে যারা বসবাস করছে তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কিন্তু যাদের কোনো ডকুমেন্টস নেই, ইললিগালভাবে আনডকুমেন্টেড ভাবে যারা বসবাস করছে তাদের চিন্তার অবশ্যই কারণ রয়েছে, কারণ এখন বর্তমানেতে অভিবাসন নতুন নীতি আসতে চলেছে। পরবর্তীকালে কী নীতি আসে সেটা দেখার জন্য আমরা সবাই অপেক্ষারত আছি। যখনই কোনো নীতি আসবে এবং সেগুলো আমি সবটাই শেয়ার করব তোমাদের সাথে তোমাদের ফেভারিট Simply Abantika চ্যানেলে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।